প্রথমবার চাঁদের মাটিতে শুট করতে গিয়ে এ কি হাল হলো আমার, oh my god. Hi everyone, welcome back to my another new video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। জীবনে প্রথমবার চাঁদের মাটিতে গেলাম, তাও আবার শুট করতে। শুধুমাত্র একটা ছেলে আর একটা গোলাপ ফুলের শুট করতে চাঁদের মাটিতে চলে গেছি আমি। ভাবা যায়? চাঁদের দেশ ভাই যেন তেন চাঁদের দেশ না, যেন তেন চাঁদের মাটি না ভাই, ধোঁয়া ওঠা চাঁদের মাটি, ঝড় ওঠা চাঁদের মাটি। চারপাশে ঝড় উঠেছে, ঝড়ের বাতাসে চাঁদের মাটি, চাঁদের বালি উড়ছে। অনেক ভয়ঙ্করভাবে আগুন লেগেছে, যেখানে শুধু ধোঁয়া, কোনো আগুন নেই। ধোঁয়ায় কি চারপাশ মম করে? না, আসলে ধোঁয়া যদি চারপাশে উড়ে তাহলে সেটাকে কি বলে? আসলে চারপাশে যখন ধোঁয়ার গন্ধ ছড়ে তখন সেটাকে কি বলে? যে ধোঁয়ার গন্ধে মম করছে এমন কিছু? আমি জানি না, প্লিজ একটু জানাবেন আমাকে। আমার না কেমন আপনি আপনি করতে একদমই ভালো লাগছে না। আমি মনে করছি তোমাদেরকে আমি তুমি করে বলবো। যারা সবাই আমাকে পছন্দ করো, I mean আমার ভয়েসটাকে পছন্দ করো, আমার ভিডিওগুলোকে পছন্দ করো, তাদের সবাই হয়তো আমারই বয়সী হবে অথবা আমার মায়েদের মতন বয়স হবে। মাকে তো আমরা তুমিই বলি, তাই না? মা, আন্টি, খালা, শাশুড়িকেও আমি তুমি বলি। অবভিয়াসলি আমি সবাইকে তুমি করে বলবো। এখন থেকে যারা আমার ভিডিও দেখবে আমি সবাইকে তুমি বলে সম্বোধন করব। তাহলে চলো এখন আমি মেইন পয়েন্টে চলে যাই। আমরা খুবই অল্প বাজেটে অল্প টাকা খরচ করে পৃথিবীতে সর্বপ্রথমবার এত কম টাকায় কেউ চাঁদের মাটিতে আসতে পেরেছে। তোমরা কি জানো সেটা কিভাবে? তাহলে চলো বলি। প্রথমত আমাদের প্রয়োজন ছিল বিশাল বড় একটা হল রুম, যেখানে আমরা চাঁদের দেশ তৈরি করতে পারব। এবং আমাদের পেছনে যে কালো ওয়ালটা তোমরা দেখতে পাচ্ছ বা পৃথিবী স্বরূপ আকাশ তারা ঝিলমিল করছে তোমরা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে বিশাল বড় একটা থ্রি ডি প্রজেক্ট, যেখানে আমাদের ব্যাকগ্রাউন্ড ভাইব দিবে হচ্ছে আকাশে ভরা তারা ঝিলমিল করছে আর চাঁদের মাটিতে একটা ছেলে একটা ছোট্ট গোলাপ নিয়ে বসে আছে। এবং যে চাঁদের মাটিটা তৈরি করা হয়েছে সেটা হচ্ছে অনেকগুলো সাদা বালি, যেটা পুরো হল রুমের ফ্লোরে ছড়িয়ে দেওয়া হয়েছিল, এবং অনেক বড় একটা লাইট, যেটা চাঁদের আলো বা চাঁদের দেশে নামার জন্য বা চাঁদের মাটির আলো যেরকম হয় সেই রকম একটা ফিল দিবে। আর রইল বাতাস আর ধোঁয়া, এটাও ছিল আমাদের কৃত্রিম মেশিন দ্বারা তৈরিকৃত। বাতাসটাও কৃত্রিম, ধোঁয়াটাও কৃত্রিম। এখানে কোনো স্মেল ছিল না, কোনো দুর্গন্ধ ছিল না, কোনো রকম কোনো গন্ধ ছিল না, স্বাস্থ্যের জন্য অস্বাস্থ্যকর কিছু ছিল না। এটা আসলে একটা শ্যুট ছিল, একটা শর্ট ফিল্ম, মেবি শর্ট ফিল্মের একটা শ্যুট ছিল। অবভিয়াসলি আমরা ওই শর্ট ফিল্মের স্টোরিটা জানি না, বাট যতটুকু আমাদের এখানে শ্যুট হয়েছে সেই স্টোরিটা হচ্ছে একটা ছোট্ট ছেলে বা একটা ছোট্ট গোলাপকে ভালোবাসা দিয়ে হয়তো বা এরকম কিছু ভালোবাসা দিয়ে ছোট থেকে আস্তে আস্তে অনেক বড় তৈরি করেছে, এবং এতটাই বড় তৈরি করেছিল যে তার থেকেও বেশি বড় হয়ে গেছিলো সেই গোলাপটা। সে কারণে তার জীবনে একটা বিপন্ন বা তার জীবনে একটা বিপদ আসতে চলেছে, এরকম একটা কাহিনী ছিল সেই শর্ট ফিল্মটা। মানে আমরা যতটুকু স্টোরি ক্লিপটা আর কি নিয়েছি সেই সিনটার মধ্যে ফোটানো হচ্ছিল যে গোলাপ ফুলটাকে যত্ন করছিল, সেই ছেলে ভারসাম্যহীন, মানে মানসিকভাবে অসুস্থ।
টা
সে তার গার্লফ্রেন্ডকে বা সে তার ছোট বোনকে, আমি I am not sure, কারণ সে তার ছোট বোনকে বা গার্লফ্রেন্ডকে খুব ভালোবাসত।
that যত্ন।
করে বড় করার পর সেটাই তার জীবনের বিপন্ন হয়ে দাঁড়ায়, তার জীবনের কাল হয়ে দাঁড়ায়। Okay guys, bye bye, tata everyone, ভালো থাকবেন সবাই।